সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে, আজ ছিল শনিবার সতেরো ডিসেম্বর দুই হাজার বাইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তিনটে আছে ভাই, তিনটা।
তিনটা। আচ্ছা আচ্ছা, তিনটা। এই যে এটা একটা,
জি,
এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা পঁয়তাল্লিশ চাচ্ছে, আটচল্লিশ চাচ্ছি আর কি।
আটচল্লিশ চাচ্ছেন।
জি,
কত হলে ছাড়া যায় সর্বশেষ?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হলে দেওয়া যাবে। এইটা লাস্ট চুয়াল্লিশ। দেখছেন, এটা সর্বশেষ চুয়াল্লিশ হাজার হলে বিক্রি করতে চান। আর ওটা ভাইয়া,
হ্যাঁ,
এটা এটা কত চাচ্ছেন?
এই দেখেন পঁয়তাল্লিশ এটা দাম,
এটা পঁয়তাল্লিশ। এটা কত হলে দেওয়া যাবে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ হলে এইটা বিক্রি করা যাবে। এই তো সর্বশেষ বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করতে চাই। আর ওটা ভাইয়া ওপাশেরটা, এটা কত চাচ্ছেন?
এটাও পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এটা কত হলে দেওয়া যায় লাস্ট?
এটা চল্লিশ।
এটা চল্লিশ হলে, এ চল্লিশ, এটা চল্লিশ হলে বিক্রি করতে চাই। আচ্ছা, তিনটা যদি কেউ এক লটে নিতে চায় কেমন, কত করে দিতে হবে?
তিনটা এক লোটে নিতে চাইলে আমার বিয়াল্লিশ করে দিলে হয়ে যাবে।
বিয়াল্লিশ করে হলেই তিনটা দেওয়া যাবে।
হ্যাঁ, এবারে বিয়াল্লিশ।
এইটা, এইটা, এইটা বিয়াল্লিশ করে হলে তিনটা বিক্রি হবে। আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, আপনার মোবাইল নাম্বার আছে?
Zero zero one seven five zero one eight five eight four eight.
Zero one seven five zero one eight five eight four eight, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করুন।
মানে এটাই ফিক্স নাকি কিছু আর সুযোগ আছে?
হ্যাঁ, এটাই ফিক্স।
এটাই ফিক্স, একেবারে ঠেকাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে ঠিক আছে। তিনটে যদি এক লোকে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু এই পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু তথ্য দিতে চাই। এইখানে একটা শাহিওয়াল ভাইয়া, এটা এটা কি অবস্থা, কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। ওরে বাবা, পঁচানব্বই ঠেকাই দিচ্ছেন একেবারে। বলে কাস্টমারের দাম বলে পঁচাত্তর ছিয়াত্তর বলছে, পঁচাত্তর ছিয়াত্তর বলছে।
পঁচাত্তর ছিয়াত্তর।
কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা? আশি হাজার হলে বিক্রি করতে হচ্ছে।
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখি এই পাশে দেখছি দুইটা। ভাই কি খবর আপনার? কয়টা ভাইয়া?
আপাতত দুইটা ভাইয়া,
আপাতত দুইটা। আচ্ছা কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছিলেন?
এটা বান্ন চার্জ
বাউান্ন।
যাওয়া
বলছে দাম বলছে?
দাম এখনো পারেনি,
এখনো গ্রাহক দাম বলে নাই। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
ছিচল্লিশ সাতচল্লিশ,
ছেচল্লিশ সাতচল্লিশ। আর এটা এটা
ওটা আটচল্লিশ,
এটা আটচল্লিশ হলে বিক্রি হবে। ছেচল্লিশ সাতচল্লিশ। এর দাম এটা কত দিছে?
এটা পাঁচ হাজার পর্যন্ত।
পাঁচ হাজার পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে, আটচল্লিশ পর্যন্ত বিক্রি করতে চায় এইটা। আমরা যে এইখানে একটা দেখছি, দেখি আমরা একটু সাইজটা আগে দেখি। ভাই কি অবস্থা, কত দাম চাচ্ছেন এটা?
দাম জানি বিরাশি ভাই,
বিরাশি। আপনার বাড়ি পোষা না ব্যবসার?
কিনা করো
কেনা গরু। বলছে দাম বলছে ভাইয়া?
দাম আছে উনসত্তর।
উনসত্তর, উনসত্তর বলছে। আর বেচা বিক্রির দাম কত? পঁচাত্তর। এটা সর্বশেষ পঁচাত্তর হলে বিক্রি করতে চাই। বয়স কেমন হবে? বয়স সাত মাস, সাত মাসের মতো বয়স হবে। পঁচাত্তর হাজার হলে সর্বশেষ বিক্রি করতে চায়। ভাই কি খবর আপনাদের? এটা এটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা কাস্টমার বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দেশি নাকি?
এটা সাইপাল মিস।
সাইপাল মিশ। আপনি কত চাইলেন সর্বশেষ?
আটচল্লিশ চাইছে।
আটচল্লিশ। বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে, লাস্ট আটচল্লিশ হাজার চাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, আমরা এটার তথ্য দিতে চাই।
এইখানে দুইটা দেখছি আমরা। ভাইয়া কি অবস্থা বলেন তো, এই জোড়াটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। আচ্ছা, কত বলছে ভাইয়া কাস্টমারে?
পনেরো।
পনেরো। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
কারণে তিরিশ হলে দিব।
তিরিশ হলে বিক্রি হবে, এক লাখ তিরিশ। আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে, মানে রেটটা কেমন যাচ্ছে, কম নাকি বেশি?
আজ কম ভাই,
আজকে একটু কমের মধ্যেই।
মঙ্গলবার থেকে বাজার আজকে কম,
কবেকার থেকে?
মঙ্গলবার কাছে।
মঙ্গলবার থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে,
আরে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।